আসসালামু আলাইকুম বন্ধুরা, গল্পের শুরুতে আমরা এক বয়স্ক দম্পতিকে দেখতে পাই যারা এখন একটা পার্টিতে যাচ্ছিল। তো রাস্তার মধ্যে তাদের প্রত্যেকটা কথা নিয়ে ঝগড়া লেগে যেতে থাকে। যে টপিকটাই তাদের মাথায় আসে সেটা নিয়েই তারা তর্কাতর্কি শুরু করে দেয়। আর এক পর্যায়ে তাদের মনোযোগ এতটাই সরে যায় যে আরেকটা গাড়ির সাথে তারা প্রায় ধাক্কা খেতে যাচ্ছিল। এভাবে ঝগড়া করতে করতে তারা তাদের ছেলের বাড়িতে গিয়ে পৌঁছায়। এখানে ল্যারি জোনের হাতে লাগানো ব্যান্ডেজটা তার শার্ট দিয়ে লুকিয়ে ফেলে আর তাকে মনে করিয়ে দেয় যে আজকে কিন্তু তোমাকে পুরো পরিবারের কাছে তোমার ক্যান্সারের ব্যাপারটা বলতে হবে। জোন তখন বলে যে আমার আরও একটা দিন সময় লাগবে, কারণ সে আজকের এই পার্টির দিনটা নষ্ট করতে চায় না। তো এখন পরিবারের সবাই তাদেরকে খুবই ভালোবেসে স্বাগত জানায়। আসলে তাদের বিয়ের পঁয়ষট্টি বছর পূর্ণ হয়েছিল আজকের এই দিনে। তারা জোনকে জানায় যে বেসমেন্টে তাদের পুরনো ছবির একটা বক্স পাওয়া গেছে। সেগুলোর মধ্যে একটা ছবি ছিল জোনের প্রথম বিয়ের, যেটা লুক নামের একটা লোকের সাথে তার হয়েছিল, কিন্তু যুদ্ধে লুক মারা গিয়েছিল কারণ সে সেনাবাহিনীর একজন অফিসার ছিল। ঠিক তখনই এইসব গল্পসল্প করার মধ্যে হঠাৎ করে ল্যারির গলাতে কিছু একটা আটকে যায়। তার শ্বাস প্রশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হতে থাকে আর এক পর্যায়ে সে ধপ করে মাটিতে পড়ে যায়। আর কয়েক সেকেন্ড পরে ল্যারির হুট করে চোখও খুলে যায় আর সে চমকে উঠে দেখতে পায় যে সে একটা ট্রেনের মধ্যে আছে। যখন ট্রেনটা স্টেশনের সামনে গিয়ে থামে তখন ল্যারি দেখে যে অনেক মানুষ হাসপাতালের কাপড় পরে আছে। সে তাদের পিছু পিছু চলে যায় আর খুব শীঘ্রই জংশন অবধি পৌঁছে যায়। সেখানকার লোকজন খুবই অদ্ভুত সব কথাবার্তা বলতে থাকে যেগুলোর কিছুই সে বুঝতে পারে না। ল্যারি রিসিপশনে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে গিয়ে বলে যে আমাকে এখানে কিডন্যাপ করে আনা হয়েছে, আমি তো এখানকার কিছু চিনতে পারছি না। কিন্তু রিসিপশনিস্ট মেয়েটা তাকে বলে যে এমন কিছুই হয়নি, আপনি এখানে বসে আপনার এসির জন্য অপেক্ষা করছেন। তো কয়েক ঘন্টা পরে ভিড় কমে যায় আর ল্যারি চেয়ারের উপরে ঘুমিয়ে পড়ে। আর তখনই অ্যানা নামের একটা মেয়ে আসে আর সে ল্যারির নাম ধরে ডাক দেয়। সে ল্যারিকে জানায় যে আমি হলাম তোমার এসি, অর্থাৎ আফটার লাইফ কোঅর্ডিনেটর। এর মানে একেবারে পরিষ্কার ছিল যে ল্যারি মারা গেছে। আর এখন অ্যানার কাজ হলো ল্যারিকে সঠিক জায়গাতে পৌঁছে দেয়া। ল্যারি কিছুতেই এই বিষয়টা মেনে নিতে পারছিল না যে সে মারা গেছে। তখন অ্যানা ল্যারিকে একটা আয়না দেখায়। ল্যারি আয়না দেখে তো অবাক হয়ে যায়, কারণ সে আবারও যুবক হয়ে গেছে। অ্যানা তাকে বলে যে যখন মানুষ এই জংশনে পৌঁছায় তখন তাদের শরীর ওই রূপটা নিয়ে নেয় যখন তারা তাদের জীবনের সব থেকে বেশি খুশি ছিল। আর এখন অ্যানা তাকে এই পুরো বিল্ডিংটা ঘুরিয়ে দেখাচ্ছিল। তখন ল্যারি বারবার বলতে থাকে যে আমাকে আমার স্ত্রীর কাছে যেতে হবে। বিরক্ত হয়ে অ্যানা তাকে কষে এক থাপ্পড় মারে যাতে করে সে এই কান্নাকাটি বন্ধ করে। আর সে বলে যে তুমি কি পাগল, মরার পরেও কান্না করছো? সে ল্যারিকে আরও বলে যে এটা কোনো স্বর্গ বা নরক নয়, এটা কেবলমাত্র কিছুদিনের একটা স্টপেজ যেটা তুমি বদলাতে পারবে না। আর এখানেই সিদ্ধান্ত হবে যে তুমি কোথায় যাবে, আর সেই সিদ্ধান্ত হবার পরেই ওটা হবে তোমার ফাইনাল গন্তব্য।
ঠিক তখনই একটা অ্যালার্ম বেজে ওঠে আর ল্যারি দেখতে পায় যে সিকিউরিটি একটা লোককে ধরে ফেলেছে। অ্যানা ল্যারিকে বলে যে এই লোকটা নিশ্চয়ই লাল দরজা থেকে পালিয়ে এসেছে, কিন্তু তুমি কখনোই এমনটা যেন করো না, ঠিক আছে? তারপর অ্যানা তাকে একটা টেম্পোরারি রুমে নিয়ে যায় আর তাকে আলাদা আলাদা ধর্ম অনুযায়ী পরবর্তী দুনিয়া বা জীবনগুলো দেখাতে থাকে। ল্যারি এই রুমে সাত দিন পর্যন্ত থাকার সুযোগ পাবে, যতক্ষণ না পর্যন্ত সে তার পরবর্তী জীবনটাকে বেছে নেয়। তো এখানে আলমারিতে সে তার পছন্দ মতো কিছু কাপড় দেখতে পায়। এখন কাপড় বদলানোর পরে ল্যারি টিভি অন করে, কিন্তু সব টিভি চ্যানেলে এটাই দেখাচ্ছিল যে আপনার নতুন জীবন এখান থেকে শুরু করুন, না না এখান থেকে শুরু করুন। এভাবেই তারা বিভিন্ন জীবনের বিজ্ঞাপন চালাচ্ছিল। এরপর ল্যারি এই জংশনটা ঘুরতে বের হয় আর সে অনেকগুলো স্টল দেখতে পায় যেখানে ফিউচার লাইফের বিভিন্ন স্বপ্ন বিক্রি করা হচ্ছিল। শেষমেশ সে ঘুরতে ঘুরতে একটা বারে এসে পৌঁছায় আর যখনই সে এখানে বসে তখনই একটা সুন্দরী মেয়ে তার পাশে এসে বসে আর তার সঙ্গে ফ্লার্ট করতে শুরু করে। মেয়েটা তাকে দেখাচ্ছিল যে তোমার পরবর্তী জীবন কতটা ইন্টারেস্টিং হতে পারে, যার উত্তরে ল্যারি বলে যে সরি আপু, আমি বিবাহিত। তখন বারটেন্ডার লুক মেয়েটাকে থামিয়ে দিয়ে বলে যে বারের ভেতরে বিজ্ঞাপন দেয়া একেবারে অ্যালাউ না। এরপর মেয়েটা চুপচাপ এখান থেকে চলে যায়। ল্যারি লুককে জিজ্ঞাসা করে যে তুমি কি কোনো এঞ্জেল বা ফেরেস্তা? কিন্তু লুক তাকে বলে যে আমিও তোমার মতো একটা আত্মা যে কিনা এখনও এই জংশনে চাকরি করছি। ল্যারি এখনও কিছুটা কনফিউজ ছিল, তাই লুক তাকে নিয়মগুলো সব বলে দেয়। সে বলে যদি তুমি একবার সামনের জীবনটা ঠিকঠাক মতো বেছে নাও তাহলে সেটা আর বদলাতে পারবে না, অন্য কোনো জীবনে যাওয়া তখন আর অ্যালাউ থাকবে না। আর যদি কোনো নিয়ম তুমি কোনো দিন ভাঙো বা বেশি দিন এখানে থেকে যেতে চাও কিংবা নিজের জীবনটাকে বদলানোর চেষ্টা করো তাহলে তোমাকে ভয়েডে ফেলে দেয়া হবে। ভয়েড হলো এমন একটা জায়গা যেখানে সব সময়ের জন্য শুধুই অন্ধকার থাকে। তাদের মধ্যে বেশ ভালোই কথাবার্তা হয় আর তখনই ল্যারি লুককে বলে যে আরে ভাই, আমার স্ত্রীর ক্যান্সার হয়েছিল, আমি কথা দিয়েছিলাম ওর খেয়াল রাখবো, এখন আমার অনেক খারাপ লাগছে যে আমি ওর আগেই মারা গেলাম, এখানে চলে এলাম। তো যাই হোক, এখানে এক দুই পেগ মারার পরে ল্যারি নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর এখন পরদিন সকালে অ্যানা বেডের উপরে উঠে ল্যারিকে ঘুম থেকে ডেকে তোলে। বেচারা ল্যারি ঘুম থেকে জেগে উঠে বসে আর তারপর সে অ্যানাকে জিজ্ঞাসা করে যে মানুষ এখানে চাকরি কেন করছে। অ্যানা বলে যে কিছু মানুষ এটা মানতেই পারে না যে তারা মারা গেছে, আবার কিছু মানুষ তাদের পরিবার বা যাদেরকে তারা ভালোবাসে তাদের জন্য অপেক্ষা করে যে তারাও একবার এখানে আসার পরে তারপর তারা একসাথে নতুন জীবনে যাবে। আর সব থেকে খারাপ তো তাদের সাথে হয় যারা কোনো কিছুই বেছে নিতে পারে না। ল্যারি জিজ্ঞাসা করে যে আমার স্ত্রীর কি অবস্থা, ওর তো ক্যান্সার হয়েছে, জোনও নিশ্চয়ই খুবই তাড়াতাড়ি মারা যাবে তাই না? কিন্তু অ্যানা বলে যে এই ইনফরমেশন তোমাকে এখন দেয়া যাবে না। ল্যারি সিদ্ধান্ত নেয় যে সে এখানে তার স্ত্রী জোনের জন্য অপেক্ষা করবে। অ্যানা তাকে বলে যে দেখো, এখানে সাত দিন থাকা তো ফ্রি, কিন্তু এরপর যদি এখানে থাকতে চাও তাহলে তোমাকে এখানে কাজ করতে হবে আর অন্য একটা বেসমেন্টে শিফট হতে হবে।
তো এভাবে কিছুদিন কেটে যায়, কিন্তু জোনের কোনো খোঁজ পাওয়া যায় না। অ্যানা তাকে বলে যে তুমি কি শিওর? এতে তো কয়েক মাসও লেগে যেতে পারে, এমনও তো হতে পারে যে তার ক্যান্সার ঠিক হয়ে গেছে। এরপর ল্যারি সিদ্ধান্ত নেয় যে সে জোনের স্মৃতিতে একটা সুন্দর ঘর বানাবে, যাতে যখনই সে এখানে আসবে তখন যেন সব কিছু একেবারে রেডি হয়ে থাকে। তো সেই রাতে ল্যারি তার স্ত্রীর জন্য একটা চিঠি লেখে। ঠিক সেই সময়ই পৃথিবীতে ক্যান্সারের কারণে জোনও মারা যায় আর তারও ঘুম ভাঙে এই ট্রেনের মধ্যে। আর এখন পরদিন সকালে অ্যানা ল্যারিকে তার নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছিল। ল্যারি অ্যানাকে চিঠিটা দিয়ে বলে যে এটা জোনকে দিয়ে দিও, কিন্তু অ্যানা বলে যে এটা তো নিয়মের বাইরে, যদি সম্ভব হয় তাহলে দেখি চেষ্টা করে করে দিতে পারি কি না। ল্যারি এখন স্টেশনের দিকে যায় আর ঠিক তখনই জোন ট্রেন থেকে নেমে পড়ে। এসকেলেটরে ল্যারি তার স্ত্রীকে দেখতে পায়, কিন্তু জোন তার দিকে কোনো খেয়ালই করছিল না। অস্থির হয়ে বেচারা ল্যারিও ফিরে চলে আসে। সেখানে জোন আয়নায় তার যুবতী চেহারাটা দেখতে পাচ্ছিল। দুজনেই দেখা করে আর একে অপরকে ভালোবেসে জড়িয়ে ধরে। জোন আগেই বুঝতে পেরেছিল যে সে মারা গেছে। সে ল্যারিকে বকাঝকা শুরু করে দেয়। সে বলে যে এভাবে কেউ মরে নাকি, তুমি কি মদন হয়ে গেছো, একটু সাবধানেও খেতে পারো না। ঠিক তখনই সেখানে রায়ান চলে আসে, যে কিনা জোনের আফটার লাইফ কোঅর্ডিনেটর ছিল। সে জোনকে ল্যারির কাছ থেকে সরিয়ে তার প্রথম স্বামী লুকের কাছে নিয়ে যায়, যে বেচারা সাতষট্টি বছর ধরে তার জন্য অপেক্ষা করছিল। জোন লুককে দেখে অনেক ইমোশনাল হয়ে যায় আর তখনই ল্যারি মাঝখানে লাফিয়ে পড়ে বলে, আরে কিচ্ছু হয় না, মানুষ মরে যায় আর নর্মাল ব্যাপার এটা, চলো বেবি নিজের দুনিয়াতে চলে যায়, নতুন একটা দুনিয়া বেছে রেখেছি তোমার জন্য। কিন্তু জোন বুঝতে পারছিল না যে এসব হচ্ছেটা কি। খুবই জলদি সে জানতে পারে যে তাকে দুজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে, যার সাথে সে তার পছন্দের সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে। তখনই রায়ান সকল নিয়ম বোঝাতে বোঝাতে তাকে তার রুমে নিয়ে চলে যায়। কাপড় বদলানোর পরে রায়ান জোনকে তার অপশনগুলো বোঝাচ্ছিল। ঠিক তখনই লুক সেখানে চলে আসে। তো এখানে দুজনের মধ্যে একজনকে তার বেছে নিতে হবে, এই ভয়ে জোন দরজাটাই বন্ধ করে দেয়। রায়ান তখন বলে যে লুক কিন্তু অনেক ভালো, সে সাতষট্টি বছর ধরে তোমার জন্য এখানে অপেক্ষা করছে। ওদিকে ল্যারি অ্যানার সামনে রাগ ঝাড়ছিল। অ্যানা তাকে জানায় যে আমার আর জোনের এসি রায়ানের অনেক আগে রিলেশন ছিল, আমাদের ঝগড়া হয়ে গেছে, তাই ইচ্ছে করে ও তোমার বিরুদ্ধাচরণ করছে। কিন্তু ল্যারি বলতে থাকে যে আমার আর জোনের পঁয়ষট্টি বছরের সংসার, এত বছর তো ওই বেটা লুক বেঁচেও ছিল না, আমাদের বাচ্চা হয়েছে, পুরো জীবন আমরা একসাথে কাটিয়েছি। ওদিকে জোন আর লুক জংশনে হাঁটতে বের হয়। তারা দুজনে একটু অদ্ভুত অনুভব করছিল আর তখনই হঠাৎ দুজন গার্ড একজন লোককে ধরার জন্য দৌড়াতে থাকে, যে কিনা তার বেছে নেওয়া জীবন থেকে পালিয়ে যাচ্ছিল। একটা গার্ড লুককে হাই বলে আর সাথে সাথে জোনকে চিনতে পারে। সে বলে যে অবশেষে আপনি পৌঁছে গেলেন এখানে। এই কথা শুনে জোনের খুবই ভালো লাগে, কারণ এর মানে পরিষ্কার ছিল যে লুক তার ব্যাপারে অনেক কথা বলেছে এখানে।
তো গার্ডেরা চলে যাবার পরে লুক জোনকে সকল নিয়মগুলো বোঝায় আর তার সাথে নিজের ভালোবাসার কথাটাও প্রকাশ করে দেয়। সে বলে যে আমি প্রতিদিন তোমার ব্যাপারে ভাবতাম। সে মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে আর তাকে চুমু দেবার চেষ্টাও করে, কিন্তু জোন পিছিয়ে যায় কারণ তার একটু অদ্ভুত লাগছিল। সে বলে যে আমার ভাবার জন্য একটু সময় দরকার, আর তারপর জলদি সেখান থেকে পালিয়ে যায়। তো কয়েক মিনিট পরে ল্যারি অনেকগুলো ফিউচার লাইফের অপশন নিয়ে জোনের রুমে ঢুকে পড়ে। জোন ঘাবড়ে যায় আর ল্যারির উপরে চিৎকার করতে থাকে। সে তাকে একই উত্তর দেয় যে আমার ভাবার জন্য একটু সময় দরকার। সে বলতে থাকে যে গত কয়েকটা দিন আমার খুবই কঠিন গেছে, তোমার মৃত্যুর পরে আমার একজন বেস্ট ফ্রেন্ডও মারা গেছে। এই কথা শুনে ল্যারি একটু খুশি হয়, কারণ এমনিতেও সে ওই মহিলাকে খুব একটা পছন্দ করতো না। ল্যারির মনে পড়ে যায় যে স্কোয়াট করলে জোন সবসময় শান্ত হয়ে যেত, আর বুড়ো হয়ে যাবার পর থেকে জোন স্কোয়াট করতে পারতো না। তাই এখন যেহেতু সে ইয়ং হয়ে গেছে, শরীরে আবারও জোর পেয়েছে, তাই তার এখন স্কোয়াট করতে খুবই ভালো লাগে। ওদিকে ল্যারি আবারও কিছু একটা খাচ্ছিল আর তখনই হঠাৎ তার গলায় আবারও খাবার আটকে যায়। এটা দেখে জোন হঠাৎ করে ঘাবড়ে যায়, কিন্তু ল্যারি হাসতে হাসতে বলে যে আরে আমি তো মরেই গেছি, এখন গলায় খাবার আটকিলেই বাকি। এরপর ল্যারি আরাম করে বেডে শুয়ে রিল্যাক্স করতে থাকে, কিন্তু জোন তাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেয়। যার পর ওই বেচারাকে আবারও তার বেসমেন্টের রুমে চলে যেতে হয়। কিন্তু ফিরে যাবার সময় ল্যারি একটা বোর্ড দেখতে পায় যার উপরে একজন বিখ্যাত মৃত গায়ক ডিন মার্টিনের শোয়ের প্রমোশন ছিল। জোন ওই গায়ককে খুবই পছন্দ করত, তাই ল্যারি অ্যানাকে বলে যে এই শোয়ের একটা টিকিট অ্যারেঞ্জ করে দাও। তখন ল্যারি তার নতুন রুমে পৌঁছে যায় আর সে চমকে যায় যে তাকে কত ছোট একটা রুম দেয়া হয়েছে। তো এখন পরদিন সকালে ল্যারি জোনকে ওয়েটিং এরিয়াতে নিয়ে যায়। সেখানে অ্যানা ওই গায়ককে গান গাওয়ার জন্য নিয়ে আসে আর নিজে সে পিয়ানো বাজাতে থাকে, কিন্তু ওই লোকটা অদ্ভুত সব আচরণ করতে থাকে, এমনকি সিঁড়ি থেকে সে পড়েও যায়। তখন তারা বুঝতে পারে যে এটা আসল ডিন মার্টিন না, এ আসলে কোনো বহুরূপী ছিল। মরার পরেও সে মার্টিনকে নকল করছে। কি বাজে লোক রে বাবা। তো যাই হোক, লুক সাথে সাথে তার কাছে চলে আসে, তাকে টেনে নিজের সাথে নিয়ে যায় আর এক কোষে ঘুষি মারে। এরপর রায়ানের সাহায্য নিয়ে লুক জোনকে ফুল দেবার চেষ্টা করে, কিন্তু ল্যারি আবারও মাঝখান থেকে কথা বলা শুরু করে দেয়। সে বলে যে এটা চিটিং ভাই, ফুল টুল আবার কেমনে দিস তুই, আমি কি কোনো গিফট দিচ্ছি নাকি? তো এভাবেই দুই লোকের আবারও ঝগড়া শুরু হয়ে যায়। আর এখন জোনের খুবই বেশি রাগ উঠতে থাকে, তাই সে চিৎকার করে দুজনকেই চুপ করিয়ে দেয়। এরপর জোন অ্যানা আর রায়ানকে নিজের রুমে নিয়ে যায় আর এই দুজনের উপরে অনেকক্ষণ ধরে নিজের ঝাল মেটায়। তারপর সে বিরক্ত হয়ে বলে যে কোনো একটা রাস্তা তো বের করো, আমি কিভাবে সিদ্ধান্ত নেব। কোঅর্ডিনেটরেরা নিয়ম ভাঙার জন্য একটা লম্বা ফোন কল করে আর কিছুক্ষণ পরে জোন তার দুই হাজব্যান্ডকে এই রুমে নিয়ে আসে। কোঅর্ডিনেটরেরা জানায় যে তোমার কেসটা একটু স্পেশাল, এই কারণে আমরা একটা বিশেষ ভিসা পেয়েছি, জোনকে দুইবার বেছে নেবার অনুমতি দেয়া হবে। একবারের জন্য সে ল্যারির সাথে নিজের জীবন কাটিয়ে দেখতে পারে, আর একবার লুকের সাথে। এরপর তাকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতেই হবে। তো এবার এই দুই বেটা আবারও ঝগড়া শুরু করে দেয় যে কে আগে যাবে আর কে পরে, আর তাদের মধ্যে আবারও হাতাহাতি শুরু হয়ে যায়। তাই জোন বারবার চিৎকার করে ওঠে। সে বলে যে কে আগে যাবে সেটা আমরা টস করে ঠিক করব। এই ব্যাপারটা নিয়ে আবারও তর্কাতর্কি শুরু হয়ে যায়। আর এবার রায়ান দুজনকে থামায়। ল্যারি কয়েন টস করে আর এ যাত্রায় লুক জিতে যায়। ট্রেন রাইডের সময় লুক আর জোন পুরনো দিনের কথা মনে করতে থাকে আর খুবই জলদি তারা খুবই সুন্দর একটা পাহাড়ে পৌঁছে যায়, যেখানে পরিষ্কার আকাশ আর সবুজ জঙ্গল ছিল। তো এভাবেই ঘুরতে ঘুরতে একে অপরের হাত ধরে তারা অনেক মজা করে আর সন্ধেবেলায় তারা রেস্টুরেন্টে গিয়ে ডিনারও করে। জোন বারবার তার বাচ্চা আর নাতি নাতনিদের ব্যাপারে কথা বলছিল আর এইসব কিছু শুনে লুক বেশ আনকমফোর্টেবল হয়ে যায়। লুক বলে যে আমার খারাপ লাগেনি, শুধু এটা ভেবে একটু কষ্ট হয় যে তোমাকে এই জীবনটা আমি দিতে পারিনি। তবে এই ভেবে খুশি হয় যে জোন তুমি একটা ভালো জীবন কাটিয়েছো। জোন বলে যে আমি কিছুদিন তোমার অপেক্ষা করেছিলাম ঠিকই, কিন্তু তারপর আর কী বা করতাম বলো, তুমি তো চলেই গিয়েছিলে, মরার পর তো আর কেউ ফিরে আসে না। এরপর লুক জোনকে একটা জায়গাতে নিয়ে যায় যেটাকে আর্কাইভস বলা হয়। এটা প্রত্যেকটা আত্মার জন্যই থাকে, যেখানে আত্মারা তাদের জীবনের স্মৃতিগুলো আবারও দেখতে পারে। তো এভাবেই দুজন তাদের সম্পর্কের সকল জরুরি আর সুন্দর মুহূর্তগুলো দেখতে থাকে। সেই প্রথম দেখা, প্রথমবারের মতো একে অপরকে চুমো দেয়া, বিয়ের দিন আর যুদ্ধে যাওয়ার আগে সেই শেষ প্রতিজ্ঞা যে আমি তোমার কাছে আবারও ফিরে আসব। জোন অবশেষে আবারও লুককে চুমু দেয় আর সে বলে যে তোমার মৃত্যুর পরে আমি অনেক ভেঙে পড়েছিলাম। স্মৃতিগুলো এগিয়ে যেতে থাকে আর লুক দেখতে পায় যে কিভাবে ল্যারি জোনকে প্রপোজ করেছিল। এটা দেখে লুক তো একেবারে রাগে বিল্ডিং থেকে বেরিয়ে চলে যায়। সে বলে যে ল্যারি একজন কষ্টপ্রাপ্ত মহিলার ফিলিংসের সুযোগ নিয়েছে, সে একদম মোক্ষম সময়ে ছক্কা মেরেছে, এটা খুবই বাজে চরিত্রের একজন লোকের কাজ। জোন তাকে বোঝানোর চেষ্টা করে যে না, এমন কিছুই না, কিন্তু লুক কোনো কথাই শোনে না। এদিকে ল্যারি শুধু খেপে যাচ্ছিল, কারণ লুক সবাইকে বলে বেরিয়েছে যে যুদ্ধে এসে শত্রুর সাথে লড়াই করতে করতে বীরের মতো মারা গেছে। এখন এইভাবে সে নিজেকে হিরো সাজালে তো জোন ওকেই পছন্দ করবে, সে কিভাবে জোনকে জিতে নিতে পারবে? ল্যারির অনেক ভয় ছিল যে জোন আবার লুককে না বেছে নেয়। এই ব্যাপারে অ্যানা বলে যে জোনকে মনে করাও যে সে তোমাকে কেন ভালোবাসত। ল্যারি বলে যে আমি তো নিজেও জানি না যে ও আমাকে কেন ভালোবেসেছে, কিন্তু আমি এমন একজনকে চিনি যে হয়তো এই ব্যাপারটা বলতে পারবে। তো কিছুক্ষণ পরে ল্যারি জোনের সেই বেস্ট ফ্রেন্ড ক্যারেনের সঙ্গে দেখা করে, যাকে দেখে বেশ বয়স্ক মনে হচ্ছিল।
ক্যারেন জানায় যে তার সবথেকে খুশির দিন তখনই এসেছিল যখন তার স্বামী মারা গেছে, কারণ তখনই সে নিজের জীবনটা মন খুলে বাঁচতে পেরেছিল। তো যাই হোক, ক্যারেন বলে যে শুরুতে তোমাকে আমার একেবারে পছন্দ ছিল না, তবে আস্তে আস্তে তোমাকে ভালো লাগতে শুরু করে। ল্যারি জিজ্ঞাসা করে যে তাতে আমার কিছু যায় আসে না, তুমি বলো যে জোন আমাকে কেন পছন্দ করেছিল। ক্যারেন বলে যে আমি কি জানি, আমি শুধু এটুকু বলতে পারি যে তুমি জোনকে খুবই খুশিতে রেখেছিলে। এরপর ল্যারি কোনো একটা রহস্য খোঁজার জন্য লুকের রুমে চলে যায়। সেখানে দেয়ালে দাগ কাটা রয়েছে যেগুলো দেখায় যে লুক তার মৃত্যুর পরে প্রত্যেকটা দিন গুনছিল আর নিজের খাতায় সে জোনের ছবিও এঁকে রেখেছিল। তখনই লুক সেখানে চলে আসে আর সে ল্যারির উপরে চিৎকার শুরু করে দেয়। সে বলে যে তুই তো জোনের সাথে অন্যায় করেছিস, ও যখন কষ্টে ছিল তখন তুই সুযোগ বুঝে ওকে পটিয়ে নিয়েছিস, তুই একজন ফালতু ছেলে। এইসব কথা বলতে বলতে দুজন আবারও একটা লড়াইয়ে জড়িয়ে পড়ে। এই ধাক্কাধাক্কিতে ল্যারির পকেট থেকে তার চিঠিটা পড়ে যায়। আর এখন লুক তাকে বলতে থাকে যে তুই যেখানে জোনকে প্রপোজ করেছিলি ওই জায়গাটা আমি আর জোন অনেক স্পেশাল মনে করতাম। সোজা কথা, আমার মারা যাবার পরে জোন সেখানে গিয়ে একা একা ফিল করবেই, আর তুই সেই জিনিসটাকে সুযোগ নিয়ে তাকে পটিয়ে ফেলেছিস। ওই জায়গাটা আমার পছন্দের ছিল আর সেটা এখন তোদের প্রপোজ করার জায়গা হয়েছে। তো এখন পরদিন ল্যারি জোনকে আরেকটা জীবন দেখানোর জন্য বিচে নিয়ে যায়। ওই জীবনটা বেশ পপুলার ছিল, তাই সেখানে অনেক মানুষজন ছিল। তারা দুজন কথা বলতে শুরু করে আর একে অপরকে চুমু দিতেই যাবে, ঠিক তখনই একটা ছেলে বল দিয়ে ল্যারিকে মারে আর তার মুড খারাপ করার জন্য বলতে থাকে, তুমি কি জানো আমি কিভাবে মারা গেছি? তো যাই হোক, এরপর তারা দুজনে সমুদ্রে তাদের নৌকা নিয়ে চলে যায়। আর এখানে ল্যারি জোনের কাছে ক্ষমা চেয়ে নেয়। সে বলে যে মৃত্যুর সময় আমি তোমার সাথে থাকতে পারিনি। সেই ধরনের কথাও বলতে থাকে যে আমাদের বাচ্চারা যদি আমাদের এখানে একসাথে দেখতো তাহলে কতই না খুশি হতো। এই কথা শুনে জোন বলতে থাকে যে তুমি আমার মন বদলানোর চেষ্টা করছো তাই না? চালাক কোথাকার, বাচ্চাদের কথা কাকে শোনাচ্ছ? আর তাদের মধ্যে এই ব্যাপারটা নিয়ে আবারও ঝগড়া লেগে যায়। এখন জোন বলতে থাকে যে তুমি আমার সিচুয়েশনটা বুঝতে পারছো না, আমি আসলে আলাদা আলাদা সময়ে তোমাদের দুজনকেই ভালোবেসেছিলাম, তোমাদের দুজনের সাথেই সারা জীবন থাকার কসম করেছিলাম আমি। এর উত্তরে ল্যারি বলতে থাকে যে আমি যদি লুকের জায়গাতে থাকতাম তাহলে আমিও তোমার জন্য অপেক্ষাই করতাম। ফিরে এসে জোন ল্যারির সঙ্গে তার পুরনো স্মৃতিগুলো দেখতে চায়, কিন্তু ল্যারি নিষেধ করে দেয়। তার কথা ছিল যে স্মৃতির মধ্যে মানুষ নিজেকে হারিয়ে ফেলতে পারে, সে জোনকে এটা থেকে বাঁচাতে চাইছিল। জোনের মনে হয় যে ল্যারি হয়তো ভয় পাচ্ছে যে না জানি তার স্মৃতিতে খারাপ কিছু বেরিয়ে আসবে। তো যাই হোক, দুজন কিনারায় বসে তাদের প্রথম ডেটের কথা ভাবতে থাকে। ল্যারি বলে যে আমি শুধু তোমাকে সব সময় একটা ভালো জীবন দিতে চেয়েছিলাম, ওদিকে জংশনে লুক ল্যারির ওই চিঠিটা পেয়ে যায়। এদিকে জোন আর ল্যারি তাদের ডেট থেকে ফিরে আসে। তারা একে অপরকে চুমু দিতেই যাবে, তখনই ল্যারি বলে যে আমার আসলে কিছুই যায় আসে না আমরা কোথায় যাচ্ছি, শুধু আমরা একসাথে থাকলেই আমি খুশি। ঠিক তখনই লুক ল্যারির ওই চিঠিটা জোনকে দিয়ে দেয়। এটা পড়ে জোন জানতে পারে যে ল্যারি তো প্রায় এখান থেকে চলেই গিয়েছিল, শুধু যাবার সময় তাকে এখানে দেখে ফেলেছিল বলে সে এখানে দাঁড়িয়ে গেছে। তারপর তাদের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়ে যায়। জোন ল্যারিকে সেলফিশ বলে ডাকে, আর এই কথায় ল্যারি বলে যে আমি তো তোমার সেকেন্ড চয়েস ছিলাম, আর এই লুচ্ছা লুক ও তো নিজেও অনেকগুলো আত্মার সাথে গুলুগুলু করেছে। এই কথা শুনে লুক চিৎকার করে ওঠে। সে বলে যে সাতষট্টি বছর বয়স এখানে আমি আছি, দু চারটে আত্মার সাথে একটু প্রেম করেছি তো কি হয়েছে, অপেক্ষা তো আমি জোনের জন্যই করেছিলাম তাই না? আসলে আত্মারও তো আসলে কিছু নিডস থাকে, সেগুলো তো পূরণ করতে হয়। তো এইসব কথা বলতে বলতে তারা দুজনেই বলে ফেলে যে এবার বেছে নাও বাস, আমরা জানি না তুমি কার সাথে থাকবে, এক্ষুনি সিদ্ধান্ত দিয়ে দাও। কিন্তু এখন জোনের আরও বেশি সময় দরকার ছিল, তাই কোঅর্ডিনেটরেরা দুই আত্মাকে সেখান থেকে নিয়ে যায়। আর ক্যারেন কিছুক্ষণ পরে জোনের কাছে একটা ড্রিঙ্কস নিয়ে আসে, আর তখন জোন রীতিমতো হাউমাউ করে কাঁদতে শুরু করে দেয়। ক্যারেন তাকে সামলায় আর মনোযোগ সরানোর জন্য আলাদা আলাদা ফান বুথে নিয়ে যায়। জোন মদ খেতে শুরু করে আর নিজের অবস্থার কথা বলতে থাকে। সে আসলে সিদ্ধান্ত নিতেই পারছিল না সে কার সাথে থাকবে। তখন ক্যারেন তাকে মনে করিয়ে দেয় যে তুমি কিন্তু মারা গেছো, মনে আছে তো বিয়ের সময় কি বলে যে আমি তোমার সঙ্গ ততক্ষণ পর্যন্ত দেব যতক্ষণ না মৃত্যু আমাদেরকে আলাদা করে দেয়। মৃত্যু তো তোমাদেরকে আলাদা করে দিয়েইছে, তাহলে এত ভাবছো কি? নিজের মতো করে নিজের জীবনটা বাঁচো, নিজের মতো করে নিজের পছন্দের লোকটাকে বেছে নাও। ওদিকে বারে গিয়ে ল্যারি আর লুকও অনেক বেশি মদ খেতে শুরু করে, আর চার পাঁচ পেগ মারার পরে ওই দুজনের মধ্যেও একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যেতে থাকে। তারা একে অপরের প্রশংসা করতে করতে বলে যে ওই মেয়ে আসলে আমাদের যোগ্যই না ভাই, আমরা দুজনেই খুবই ভালো মানুষ, ওই মেয়েটাই আমাদের মতো মানুষকে খারাপ বানিয়েছে। তো এখন পরদিন সকালে জোন হ্যাংওভারে পড়েছিল, কিন্তু সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। সে তার দুই হাজব্যান্ডকে ডাকে আর বলে যে আমি খুবই ভাগ্যবতী যে তোমাদের দুজনের সাথে আমি জীবনের সময়টা কাটাতে পেরেছি, কিন্তু এখন আমি একজনকে বেছে নিয়ে আরেকজনের সাথে খারাপ কিছু করতে পারবো না। আমি সবসময় গিল্ট ফিল করতে থাকবো, কারণ তোমরা দুজনেই অনেক ভালো, তাই আমি তোমাদের দুজনকেই বেছে নেব না। আমি আমার মতো একা একা জীবন কাটাবো, তোমরাও তোমাদের মতো নিজের আফটার লাইফ কাটিয়ে দাও। তো এখন পরবর্তীতে জোন তৈরি হয়ে যায় আর সিদ্ধান্ত নেয় যে সে ক্যারেনের সাথে তার সামনের পুরো জীবনটাই কাটিয়ে দেবে। আর ওদিকে ল্যারি লুককে বলে যে তুমি আসলে ঠিকই বলেছিলে ভাই, আমি তোমার ওই পছন্দের জায়গাতে জোনকে এ কারণে প্রপোজ করেছিলাম কারণ আমি তোমার স্মৃতি জোনের মাথা থেকে বের করে দিতে চেয়েছিলাম। আমি হয়তো এই কারণে মারা গেছি কারণ তোমাদের বিয়ের ছবি আমি দেখে ফেলেছিলাম সেদিন। এই কথার উত্তরে লুক বলে যে তুমিও জোনের সাথে যে জীবন কাটিয়েছো সেটা দেখে আমার খুবই হিংসে হয়। তারপর ল্যারির মনে পড়ে যায় যে তাদের সকলের শরীর তেমনটাই দেখায় যেমনটা তারা তাদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্তে দেখতে ছিল। লুক একদম তেমনটাই দেখতে ছিল যখন জোন তাকে বিয়ে করার জন্য রাজি হয়েছিল, আর ল্যারিও তেমনটাই দেখতে ছিল যখন জোন দ্বিতীয় বাচ্চার সময় প্রেগনেন্ট ছিল। এটা ভেবে ল্যারি হঠাৎ করে কিছু একটা বুঝতে পারে। সে দৌড়ে জোনের কাছে চলে যায়। স্টেশনে ল্যারি জোনকে ট্রেনের ভেতরে খুঁজে পায় আর তাকে বলে যে শেষবারের মতো কথা বলার জন্য একটু নিচে নেমে আসো প্লিজ। সে বলে যে তোমার চুল লম্বা, আমাদের বিয়ের সময় তোমার চুল ছোট ছিল, এর মানে হচ্ছে তুমি লুকের সাথে যখন ছিলে তখন সেগুলো ছিল তোমার জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত। তাই আমি চাই তুমি ওকে বেছে নাও, তুমি সব সময় খুশি থাকো। প্রথমে জোন এই কথাতে রাজি না হলেও ল্যারি বলে যে দেখো এই সিদ্ধান্ত নেওয়াটাই ঠিক হবে। তো এরপর তারা দুজনেই কাঁদতে কাঁদতে একে অপরকে শেষবারের মতো জড়িয়ে ধরে। আর কিছুক্ষণ পরে লুক আর জোন তাদের সামনের জীবনের জন্য ট্রেনে করে চলে যায়। ল্যারি জংশনে ঘুরছিল কারণ সে জানে না যে তাকে কোথায় কি করতে হবে। তখন সে দেখতে পায় যে অ্যানা আর রায়ান আবারও এক হয়ে গেছে। সে তাদের জন্য খুবই খুশি ছিল। আর ওদিকে লুক আর জোন তাদের নতুন জীবনও শুরু করে দেয়। তারা একে অপরের সাথে অনেক খুশিতে থাকতে শুরু করে দেয়, কিন্তু সময়ের সাথে সাথে জোনের মনে সন্দেহ জাগতে শুরু করে। সে তার পেছনের স্মৃতিগুলো দেখতে যায় আর ল্যারির সাথে প্রথম দেখা হওয়ার মেমোরিটা দেখে। তো কয়েকদিন পর পর্যন্ত লুক ও জোনকে আলাদা আলাদা অ্যাক্টিভিটিস বা কাজকামে নিয়ে যায়, কিন্তু জোনের কোনো কিছুতেই ভালো লাগছিল না। প্রত্যেক রাতে সে আর্কাইভসে গিয়ে ল্যারির সঙ্গে তার জীবনের কাটানো খুশির মুহূর্তগুলো দেখতে থাকে। ক্লার্ক তাকে বলে যে এত বেশি স্মৃতির মধ্যে পড়ে থাকা ঠিক নয়, সামনে এগিয়ে যাওয়াটা জরুরি। তো এভাবে এক রাতে লুক বলে যে কি পারফেক্ট একটা লাইফ হয়ে গেল তাই না? কিন্তু জোনের কাছে কোনো উত্তর ছিল না, কারণ তার কাছে এই জীবনটাও পারফেক্ট মনে হচ্ছিল না। তাই এখন পরদিন সকালে লুক আবারও কোনো একটা জায়গাতে ঘুরতে যেতে চাচ্ছিল, কিন্তু এবার জোন একেবারে ভেঙে পড়ে। সে বলে যে সে লুককে বেছে নিয়ে ভুল করে ফেলেছে। এই কথায় লুক প্রচণ্ড রেগে যায়, সে চিৎকার করতে শুরু করে। জোন তাকে বোঝায় যে আমি তোমার সাথে সবথেকে বেশি খুশি ছিলাম কারণ ওটা ছিল যৌবনের ভালোবাসা, না ছিল বাড়ি ভাড়ার টেনশন, না চাকরি, না কোনো বাচ্চার চিন্তা। কিন্তু ভালোবাসা শুধু ভালো মুহূর্ত নয়, তাতে ভালো মন্দ সকল স্মৃতি থাকে। সে বলে যে তুমি সাতষট্টি বছর পুরনো জোনকে ভালোবাসো, যে কিনা যুবতী, যে সুন্দরী, কিন্তু আমি এখন অনেক বদলে গেছি, আমি বুড়িয়ে গেছি, আমি সবসময় ঝগড়া করি, আমি অনেক অত্যাচার করেছি। জোন সিদ্ধান্ত নেয় যে সে ফিরে যাবার চেষ্টা করবে, তাতে যদি সে ধরাও পড়ে তাতেও তার কিচ্ছু যায় আসে না। সে কাঁদতে কাঁদতে বলে যে আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু এখন আমি ল্যারিকে ভালোবাসি, কারণ ভালোবাসা শুধু সুন্দর মুহূর্ত নয়, সবসময় একসাথে থাকাটাই সবচেয়ে বড় ভালোবাসা।
তো এখন কয়েক ঘন্টা পরে জোন এখান থেকে পালানোর প্ল্যান বানাতে বানাতে ছুরি দিয়ে দরজা খোলার প্র্যাকটিস করছিল। তখন লুক ফিরে চলে আসে আর বলে যে আমি তোমাকে সাহায্য করব। এরপর দুজনেই আর্কাইভসে চলে যায় আর ওখানেই সে লাল দরজাটা ছিল। এখন লুক ক্লার্কের সামনে দুঃখী হবার নাটক শুরু করে দেয়। সে বলে যে ভাই আমার জীবনটা শেষ হয়ে গেল, আমি খুবই কষ্টে আছি রে। যখনই গার্ডের মনোযোগ সরে যায় সাথে সাথে জোন চুপচাপ ভেতরে চলে যায়। লুকও নর্মাল ক্লায়েন্ট সেজে ভেতরে চলে যায় আর দুজন তাদের বিয়ের স্মৃতিগুলো দেখে আর শেষবারের মতো তারা একে অপরকে বিদায় জানায়। জোন নিজের মেমোরিগুলোর পেছন দিয়ে লাল দরজায় ঢুকে পড়ে, যেটা তাদের ছোটবেলার স্মৃতির করিডোরে নিয়ে চলে যায়। সাথে সাথে অ্যালার্ম বাজতে শুরু করে আর গার্ডেরাও চলে আসে। জোন জলদি দৌড়ে লুকের মৃত্যুর মেমোরির দরজা দিয়ে ঢুকে পড়ে। ওয়াশিং মেশিনের দরজা তাকে ল্যারির সঙ্গে ঝগড়ার মেমোরিতে ফেলে দেয়। গার্ডেরা তার কাছে চলে আসছিল। জোন একটা চেয়ার দিয়ে দরজা আটকে দেয় আর জলদি করে ওপারে দৌড়ে চলে যায়, যেখানে তার নিজের পুরনো ভার্সনকে সে দেখতে পায়। বুড়ি জোন মারা যাবার সময়েও ল্যারির নাম নিয়েছিল। ওদিকে আমাদের ইয়ং জোন খাটের নিচে লুকানোর চেষ্টা করতে থাকে। গার্ডেরা তার পেছনেই ছিল, কিন্তু জোন এখন হামাগুড়ি দিয়ে ট্রেনের ট্র্যাকের উপরে পড়ে যায়। টানেল দিয়ে সে আবারও জাংশনে ফিরে আসে আর রিসিপশনে সে ল্যারির ব্যাপারে আবারও জিজ্ঞাসা করে, কিন্তু ঠিক তখনই তার নামে ওয়ান্টেড নোটিশ চলে আসে, যার পর তাকে আবারও এখান থেকে পালাতে হয়। বুথ এরিয়াতে রায়ান আর অ্যানার সঙ্গে তার ধাক্কা লেগে যায়। তারা তাকে লুকিয়ে ফেলে আর গার্ডদেরকে ভুল রাস্তা দেখিয়ে দেয়। জোন জিজ্ঞাসা করে যে ল্যারির পরবর্তী জীবন কোথায়, আর কোঅর্ডিনেটরেরা তাকে যে উত্তর দেয় তাতে সে অবাক হয়ে যায়। আসলে জোনকে ছাড়া ল্যারির তো কোনো জীবনই দরকার ছিল না, তাই সে এখানেই থেকে গেছে। সে এখন বারটেন্ডারের কাজ করছে। সে কোনো জীবনে যেতেই চায় না জোনকে ছাড়া, কারণ জোনকে ছাড়া তার কাছে সকল জীবনই অর্থহীন। এরপর তারা দুজন বারে গিয়ে দেখা করে আর বেশ কিছু ড্রিঙ্কসও করে। তারপর জোন ল্যারিকে বলে যে তুমি আমার সাথে চলো, কিন্তু আমি আগেই বলে দেই আমি সকল নিয়ম ভেঙে তোমার কাছে এসেছি, আমার সাথে তুমিও কিন্তু ফেসে যেতে পারো। কিন্তু ল্যারি কিছু না ভেবেই হ্যাঁ বলে দেয়। আর কয়েক মুহূর্ত পরে তারা দুজন এমন একটা জীবন বেছে নেয় যেটা একেবারেই তাদের বিয়ের পরের সেই বাড়িটার মতো, যেই মহল্লায় তারা তাদের পুরো জীবন কাটিয়ে দিয়েছিল। তো যাই হোক, এভাবেই একটা হ্যাপি এন্ডিং এখানে হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।